ব্যাংকে গচ্ছিত আমানতের উপর আবগারি শুল্ক নতুন করে সাজানোর ক্ষেত্রে টাকার পরিমাণ যেমন বাড়তে পারে, তেমনি আবার শুল্কের স্তরও বাড়ানো হতে পারে। বছরে একবারই আবগারি শুল্ক বসে। বর্তমানে 1 লাখ পর্যন্ত ব্যাংক হিসাবের স্থিতি কোনো আবগারি শুল্ক দিতে হয় না। আবার 1 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত 150 টাকা এবং 5 লাখ থেকে 10 লাখ টাকা পর্যন্ত 500 টাকা আবগারি শুল্ক দিতে হয়। এই দুটি স্তরে কোনো পরিবর্তন আসছে না। ব্যাংক হিসাবে টাকা বছরে অন্তত একবার এসব স্তরে স্পর্শ করলে আবগারি শুল্ক দিতে হয়। বর্তমানে 10 লাখ টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত যে স্তরটি রয়েছে সেটি ভেঙে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে 10 লাখ টাকা থেকে 50 লাখ টাকা পর্যন্ত গচ্ছিত টাকায় আগের মতো 3000 টাকা আবগারি শুল্ক দিতে হবে। আর 50 লাখ টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত 3000 টাকার পরিবর্তে 5000 টাকার আবগারি শুল্ক বসতে পারে। 1 কোটি টাকা থেকে 5 কোটি টাকা পর্যন্ত বিদ্যমান স্তরটি ভেঙে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে 1 কোটি টাকা থেকে 2 কোটি টাকা পর্যন্ত 10,000 টাকা এবং 2 কোটি টাকা থেকে 5 কোটি পর্যন্ত 20,000 টাকা শুল্ক দিতে হতে পারে। এখন 1 কোটি টাকা থেকে 5 কোটি টাকা পর্যন্ত আমানতে 15,000 টাকা আবগারি শুল্ক বসে। কারো ব্যাংক হিসেবে বছরে একবার যদি স্থিতি 15 কোটি টাকা অতিক্রম করে, তাহলে সেই আমানতের উপর আবগারি শুল্কের পরিমাণ 50,000 টাকা করা হতে পারে। এখনই এই স্তরে 40,000 টাকা দিতে হয়। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাংকের নতুন আপডেট। ধন্যবাদ।